বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করুন।
ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, বহু রোগে ভুগি আমি, দাওয়াই চাই কম দামি। বহু রোগে ভুগি আমি, দাওয়াই চাই কম দামি, কখন যেন চলে আসে ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, বহু রোগে ভুগি আমি, দাওয়াই চাই কম দামি। বহু রোগে ভুগি আমি, দাওয়াই চাই কম দামি, কখন যেন চলে আসে ডাক্তার। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার।
বলুন দেখি রোগটা কি?
কি যে আপনি বলেন ম্যাডাম, রোগটা যদি ধরতে পারতাম আপনার কি দরকার। ডাক্তার, ও ডাক্তার। চোখ দুটো মোর হলুদ হইছে, পাড়া প্রতিবেশী কইছে এটা নাকি জন্ডিসের লক্ষণ।
এই যে ওষুধ দিলাম লিখে, না ভেবে কোনো দিকে, ঠান্ডা পানি দিয়ে করবেন ভক্ষণ।
ঠান্ডা খাইতে পারুম না, অকালে প্রাণ ছাড়ুম না, ফিরাই আনান আপনার মুখের বাণী। জ্বর আসে দিয়া কাঁপানি, শেষ রাত্রে ওঠে হাঁপানি, আপনার কথা কেমন করে মানি।
গরম গরম দুধ খান গিয়া, বুঝলেন কিনা কাশেম মিয়া, রোগ নিয়া করবেন না তামাশা।
না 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 না, দুধ খাইতে পারুম না, অকালে প্রাণ ছাড়ুম না, আমার যে পুরনো আমাশা।
কেন? তাহলে বাজারে যাবেন, গরম জিলাপি খাবেন, কথার করবেন না উনিশ বিশ।
বাজারেও যাব না, জিলাপিও খাবো না, আমার যে আছে ডায়াবেটিস।
বলেন কি? তাহলে একটা রুটি এক কাপ ভাত, এটা খাবেন দিবারাত, এছাড়া উপায় নাই আপনার।
আপনার কথা মানতে পারবো না, খাওয়া দাওয়া ছাড়বো না, আমার যে আছে লো প্রেশার।
হায় হায় হায়। বুঝলাম না কাশেম মিয়া, দেহে এত রোগ নিয়া কেমনে বেঁচে আছেন বাপরে বাপ।
বাঁচতে কি চেয়েছিলাম আমি, বাঁচতে কি চেয়েছিলাম, তাই তো গতকাল দিলাম সাততলার উপর থেকে ঝাঁপ।
কি সব বলছেন যাচ্ছে তাই, এরপরেও আপনি মরেন নাই?
কি আর বলবো ডাক্তার ম্যাডাম, ঘটনার প্যাচে আমি মরি নাই, তাই যার ঘাড়ে ঝাঁপ দিয়া পড়ছিলাম সেই মইরা গেছে।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।